আসসালামু আলাইকুম গাইস। তো নতুন লাক রয়্যালের নতুন একটা হচ্ছে উডপিকার স্কিন এসেছে ওপেন রয়্যালে। চলো আমরা এটাই বের করার চেষ্টা করবো। আমার কাছে 53টা হচ্ছে আর কি কার্ড আছে, দেখি আমি এটাতে পাই নাকি। ফার্স্টে হচ্ছে একটা একটা তিনটা মারি, দেয় নাই, এটাতেও দেয় নাই, এটাতেও দেয় নাই। চলো এবার হচ্ছে 10টা করে 5টা স্পিন মারবো, দেখি 10টা করে 5টা স্পিনের মধ্যে দেয় কিনা। ফার্স্টে একটা স্পিন মারছে, দেখি এটাতে দেয় কিনা। মনে হয় না তো দিবে, দিবে না, গেরি না। চলো আবার মারছি 10টা স্পিন, এই স্পিনে দিবে নাকি দেখি।
Close your eyes right now, but do not worry.
আরে ভাই দিয়ে দে না।
This is perfectly normal.
আমার কাছে খালি উডপিকার বাদে সব কিছুই আছে, খালি উডপিকার স্কিনটাই নাই, নতুন আসছে এটা।
Busy day or night.
চলো আবার 10টা স্পিন মারি,
Relaxing mode easy, day and night, busy day or night.
এবার দিয়ে দে, এবার দিয়ে দে। শালা এবারও দেয় নাই। আর দুইটা স্পিন মারতে পারবো, দেখি দুইটা স্পিনের মধ্যে দেয় কিনা। আরে ভাই দিয়ে দে না, শালা দিবেই না। লাস্ট স্পিন, দেখি এই স্পিনে দেয় কিনা। দে না, দিয়ে দে, দিয়ে দে ভাই, দিয়ে দে। শালা দেই নাই, শালা শালা দেই না।
Close your eyes right now, but do not worry.
আমার লাখ কত এটাও তো দেখতে পাচ্ছি না এখান থেকে।
This is perfectly normal.
69। হ্যাঁ চলো ওই যে 10,000 দিয়ে একটা স্পিন মারা দেখ মারি।
Busy day or night, completely. Relaxing mode easy,
এবার কি দিবে? মনে হয় না তো দিবে এবার।
day and night, busy day or night.
এবারও শালা দিবে না, গেরি না। আর দুইটা স্পিন মারবো, দেখি দেয় কিনা। আরে ভাই দিয়ে দে না। লাস্ট স্পিন, এই স্পিনে দিলে দিবে, না দিলে নাই। এই স্পিনে কি দিবে? ও ফাইনালি দিয়ে দিছে ভাই সাব। তো গাইস ফাইনালি পাইয়ে গেছি নতুন উডপিকার এই স্কিনটা আর কি।
Close your eyes right now,
চলো এই স্কিন দিয়ে একটু গেম খেলে দেখা যাক কীরকম।
but do not worry. This is perfectly normal.
Busy day or night, relaxing more easily.
চলো এখান থেকে ট্রেনিং খেলে আসি।
Don't worry. Busy day or night.
কিরে ভাই, লোক কই ট্রেনিং এ দেখি কেউই নাই। একটা পাইছি। আরে কইতে দিনে মাইরে দিল আবার। কি রে ভাই কেমনে মারে? ম্যাক 10 এখন 3 লেভেল করা যায়, শেষ করে দিছি গাড়ি না।
This is perfect. Or night.
তো গাইজ এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই like comment and Subscribe করবেন।
Eyes of the eagle.
দেখা হবে পরবর্তী ভিডিওতে।
Eyes of the eagle.
এখন bye.
Eyes of the eagle.